ছড়িয়েছে গভীর রাতে দোকানের শাটার ভিনে প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন চুরি করে নিয়ে যায় দুষ্কৃতি পাশাপাশি ক্যাশ বাক্সে থাকা নগদ টাকাও লুট হয়েছে বলে জানা গেছে ঘটনাটি সবার প্রথমে নজরে আসে দোকানের কর্মী বিজয় দাসের সকালে দোকান খুলতে এসে তিনি ভাঙা শাটার ও তচনচ অবস্থা দেখতে পান সঙ্গে সঙ্গে বিষয়টি দোকানের মালিক অভিষেক মোদককে জানান তিনি খবর পেয়ে দোকানে এসে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন মালিক ফুটেজ দেখে অভিষেক মোদক জানান চুরির ঘটনায় মাত্র একজন দুষ্কৃতী জড়িত ছিল বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এই বড়সড় চুরির ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছেন দোকান মালিক ইতিমধ্যেই দোকানের পক্ষ থেকে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে স্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা সহ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘর মে গিয়ে ভাইয়া

अंदाज़ कितना है? है? जानते नहीं, सा है। कितना मोबाइल चोरी हुआ पैसा लग, लग रहा है कि कितना पैसा का चोरी हुआ है ये, ये आ, इसे नहीं नहीं बोल पुलिस कम्प्लेन करो की नाम अपना

দাঁতের যে কোনো সমস্যা ছোট হোক বা বড় এখন আর চিন্তার কোনো কারণ নেই আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল অত্যাধুনিক মেশিনের দাঁতের পরীক্ষা সঠিক ও আধুনিক সুচিকিৎসা সবই এখন আপনার হাতের নাগালে যোগাযোগ করুন বেটার লাইফ ইসলামপুর আশ্রাম পাড়া মোবাইল নম্বর নাইন আপনার দাঁতের যত্নে আমরা আছি সর্বদা শিলিগুড়ি শহরের তেত্রিশ নম্বর ওয়ার্ডে একটি মোবাইলের দোকানে ভয়াবহ চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গভীর রাতে দোকানের শাটার ভিনে প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন চুরি করে নিয়ে যায় দুষ্কৃতি পাশাপাশি ক্যাশবাক্সে থাকা নগদ টাকাও লুট হয়েছে বলে জানা গেছে ঘটনাটি সবার প্রথমে নজরে আসে দোকানের কর্মী বিজয় দাসের সকালে দোকান খুলতে এসে তিনি ভাঙা শাটার ও তচনচ অবস্থা দেখতে পান সঙ্গে সঙ্গে বিষয়টি দোকানের মালিক অভিষেক মোদককে জানান তিনি খবর পেয়ে দোকানে এসে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন মালিক ফুটেজ দেখে অভিষেক মোদক জানান চুরির ঘটনায় মাত্র একজন দুষ্কৃতী জড়িত ছিল বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এই বড়সড় চুরির ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছেন দোকান মালিক ইতিমধ্যেই দোকানের পক্ষ থেকে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা সহ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে तो घर में गए चाबी लाए दोनों ताला मरा हुआ था बीच में टूटा हुआ था तो हम बोले जो भैया लगता है रात में कुछ हमला उमला हुआ है भैया तुरंत सीसीटीवी फुटेज अंदर का चेक तो किया हुआ था देंगा तो हमको बोला चोरी हुआ है कम्प्लेट हो करो उसके बाद सी सी किए सीसी का तो कैमरा भी है तो भैया का कोई सुविधा होगा नहीं है ये अपार्टमेंट का कोई लगता है क्या सामान चोरी हुआ हम तो ज्यादा से ज्यादा मोबाइल ही चोरी हुआ लगभग पकड़ लीजिए चालीस से पैंतालीस पीस तो होगा मेरा अंदाज इतना है अभी जानते नहीं कौन कौन सा मोबाइल चोरी हुआ है कितना पैसा लगभग लग रहा है कि कितना पैसा का चोरी हुआ है कितना पैसा तो का सामान नहीं ना, ये मैं बोल नहीं पाएंगे हम ये सब भैया डाल नहीं पास हमसे पढ़ा नहीं हिस्से खुल गए जा चलो मोबाइल चोरी हुआ है कम पुलिस कंप्लेंट करो सर की नाम अपना है আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে প্রোপরাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত চেক করা ভেরিফাইড কার বাইক স্কুটার থেকে শুরু করে লাকজারি এস পর্যন্ত সব ধরনের গাড়ি আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে আমাদের ঠিকানা লোহারপট্টি মোড় এনএইচ একত্রিশ ইসলামপুর ইউডি পিপি মোটার্স পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা